আলোয় জ্বলবো, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। কিশোর কণ্ঠ পড়বো, জীবনটাকে গড়বো। ফুলের
কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, এই অনুপ্রেরণামূলক স্লোগানকে সামনে রেখে জামালপুরের মাদারগঞ্জে অনুষ্ঠিত হয়েছে কিশোর কণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫। মাদারগঞ্জ আ আলী মির্জা কাশেম কামিল মাদ্রাসা কেন্দ্রে অনুষ্ঠিত এই পরীক্ষায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণী থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত প্রায় ৩ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কেন্দ্রটিতে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি করে। পরীক্ষাটি তত্ত্বাবধান করেন কিশোর কণ্ঠ পাঠক ফোরাম জামালপুর জেলা প্রতিনিধি সালমান ফারসী। মাদারগঞ্জ উপজেলা শাখার প্রতিনিধি রমজান আলীর পরিচালনায় কেন্দ্রটি পরিদর্শন করেন মাদারগঞ্জ ক্যাডেট মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা নুরুল আমিন, হলি মিশন স্কুলের প্রধান শিক্ষক ফরহাদ হোসেন এবং পরিচালক আতিকুর রহমান সেলিম।
কিশোরকণ্ঠ প্রতিযোগিতায় যদি কেউ অংশগ্রহণ করতে চায়, যদি নিয়মিত সে কিশোরকণ্ঠ পড়ে, তাহলে এই অপসংস্কৃতি থেকে তারা উদ্ধার পাবে এবং ছাত্র হিসেবে তারা ভালো রেজাল্ট করতে পারবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন মাহমুদুল হাসান, ইয়াসিন আরাফাত, আইয়ুব সরকার সহ পাঠক ফোরামের অন্যান্য স্বেচ্ছাসেবীবৃন্দ।
জাতীয় পত্রিকা, এটা হচ্ছে এই জাতীয় পত্রিকা আমাদের জামালপুর জেলা কিশোরকণ্ঠ ফাউন্ডেশন আয়োজন করেছে। আর এই কিশোরকণ্ঠ ফাউন্ডেশন শুধু গোটা বাংলাদেশের প্রতিটি ছাত্র সমাজকে নিয়ে কাজ করে।
আয়োজকরা জানান, অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মেধার ভিত্তিতে যাচাই বাছাই করে সাধারণ ও বিশেষ গ্রেডে উত্তীর্ণদের মাঝে আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হবে।
এই ছাত্র সমাজের মাঝে এখানে যাতে মোবাইল আসক্তি, তারপর নানা ধরনের আসক্তি থেকে মুক্ত হয়ে যাতে একটি আদর্শ সমাজ বিনির্মাণে এবং সে পিতামাতার একজন ভালো সন্তান হিসাবে গড়ে উঠতে পারে, এজন্য ওই পত্রিকা কাজ করে।
তরুণ প্রজন্মের মাঝে মেধার বিকাশ ও নৈতিক শিক্ষার প্রসারে এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন উপস্থিত অতিথিবৃন্দ। মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission90.
যেমন এবং কি একজন সমাজের একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কিশোর কণ্ঠ নানা ধরনের আয়োজন করে থাকে, যেমন বিতর্ক প্রতিযোগিতা, নানা ধরনের কুইজ প্রতিযোগিতা, তারই ধারাবাহিকতায় যে কুইজ প্রতিযোগিতা, এরই একটা সেকশন হিসেবে আমাদের এই আজকের মেধাবী বৃত্তি পরীক্ষা।
কিশোর কণ্ঠ পড়বো, জীবনটাকে গড়বো।
এই জন্য কিশোর কণ্ঠ পাঠক ফোরামকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। কিশোর কণ্ঠ পড়বো, জীবনটাকে গড়বো।
Mission90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।